আর মাশাআল্লাহ আমাদের আপুরা একটা ছেলের রিকোয়েস্ট পাইলে কি যে করে, এই দোস্ত দোস্ত দেখ আমাকে একটা ছেলের রিকোয়েস্ট পাঠিয়েছে দোস্ত। তো আপু আপুরা কি বলে, দোস্ত ছেলেটাকে কি অ্যাকসেপ্ট করবো নাকি রিজেক্ট করবো বলতো দোস্ত। কিন্তু ভিতরে ভিতরে আবার সে রাত বারোটার পর অ্যাকসেপ্টই করে ফেলবে। তিনটার পর কল দিবে, রাত তিনটা, বাবু ঘুমাইছ? এইসব আনহেলদি প্রেম করা যাবে না ভাই। আপনারা কি আনহেলদি প্রেম করেন? সবাই করেন না চাপা। ফেসবুকে কথা হয় মেসেঞ্জারে চ্যাটিং, ফেসবুকে কথা হয় মেসেঞ্জারে চ্যাটিং, আমতলা দেখা হয় পতার পারে ডেটিং, হাই পতার পারে ডেটিং। আমাদের যে ফেসবুকের প্রেম সচরাচর এমনই হয়। আচ্ছা আপনাদের এখানে জেনজি কারা কারা? জেনজি সবাই, সবাই বা গ্রেট। তো আমাদের ফেসবুকের প্রেমগুলো সাধারণত কেমন হয়? আমরা ফেসবুকে স্ক্রল করতেছি, এই মামা মেয়েটা সুন্দর আছে, সুন্দর, নগদে যাই কপি পেস্ট করতেছি আইডিটা, কপি পেস্ট করে বন্ধুকে পাঠাইলাম, বলি কি জানেন, লাগা খোঁজ। সবাই খোঁজ লাগায়, খোঁজ লাগাই, রিকোয়েস্ট দেয়। আর মাশাআল্লাহ আমাদের আপুরা একটা ছেলের রিকোয়েস্ট পাইলে কি যে করে, এই দোস্ত দোস্ত দেখ আমাকে একটা ছেলের রিকোয়েস্ট পাঠিয়েছে দোস্ত। তো আপু আপুরা কি বলে, দোস্ত ছেলেটাকে কি অ্যাকসেপ্ট করবো নাকি রিজেক্ট করবো বলতো দোস্ত। কিন্তু ভিতরে ভিতরে আবার সে রাত বারোটার পর অ্যাকসেপ্টই করে ফেলবে। তো এভাবে আস্তে আস্তে প্রেম হয়, কথা হয়, কেমনে। আচ্ছা আমাদের এই যে ফেসবুকে প্রেম সবচেয়ে আনহেলদি কেন জানেন? রাত বারোটার পর কল দিবে, হ্যালো বাবু খাইছো? আবার বারোটা নাকি হচ্ছে খাওয়ার টাইম, তিনটার পর কল দিবে, রাত তিনটা, বাবু ঘুমাইছ? এইসব আনহেলদি প্রেম করা যাবে না ভাই। আপনারা কি আনহেলদি প্রেম করেন? সবাই করেন। যাই হোক, এখন আমাদের সিয়াম ভাই তো যাচ্ছিল, তো হৃদয় ভাই যাচ্ছে অন্যদিকে। বন্ধু সিয়াম, আমি তো মুন্নজানে যাচ্ছি, তুই কোন দিকে যাস? বন্ধু আমি যাই রোকেয়াতে। রোকেয়াতে কেন? এই একটা গানে গানে জবাব দিই নাকি? এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই আমার নুপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, একটা সুন্দরী মাইয়ায় আমার মন কেড়েছে, একটা সুন্দরী মাইয়ায় আমার মন কেড়েছে। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, বুরকা পরা মেয়ে পাগল করেছে, হায় বুরকা পরা মেয়ে পাগল করেছে।
মামা, হৃদয় ভাই বলতেছে সিয়াম ভাই, মামা আমি তবে আসি, আমার একটু ডিউটি আছে, ওই মেয়ে এখনই বেরোবে রোকেয়া হল থেকে, আমি যাবো, আপনারাও যান কিন্তু। তো ঠিক সেই রোকেয়া হল থেকে গিয়ে সিয়াম ভাই, সিয়াম ভাইয়ের তো গ্রাজুয়েশন শেষ, আম্মু কল দিল, কল দিল, এই ছেলে গ্রাজুয়েশন শেষ, কিছু একটা তো কর। আম্মু ছি ছি ছি, কি বলছেন, আমি এখনো ছোট, কি করব? আম্মু, আম্মু, এ আম্মু, বয়স তো সবে মাত্র উনিশ কি কুড়ি, বয়স তো সবে মাত্র উনিশ কি কুড়ি, রোকেয়াতে আছে আমার সিলেটি ফুরি, হায়রে সিলেটি ফুরি, বয়স তো সবে মাত্র উনিশ কি কুড়ি, রোকেয়াতে আছে আমার সিলেটি ফুরি, হায়রে সিলেটি ফুরি। প্রেম টেমে সবই হবে তুমি বললে বিয়া, প্রেম টেমে সবই হবে তুমি বললে বিয়া, ভালো মতো সংসার সাজায় মন দিল দিয়া, হায়রে মন দিল দিয়া। এদিকে রিয়াজ ভাই চলে গেল, আম্মু কল দিয়ে বলে কিছু তো একটা কর, এইসব কিছু করে লাভ আছে, টাকা টাকা খাওয়াবি কি, কি করবি? রিয়েল স্টার আছে আম্মু টেনশন নাই আর, রিয়েল স্টার আছে আম্মু টেনশন নাই আর, বন্ধু বড় ভাই শাওন ভাই দিমে কিছু দার, হাইরে নিমো কিছু দার। এবার গেল, চলে আসলো। হঠাৎ দেখি হৃদয় ভাই আসতেছে, সিয়াম ভাই কান্না করতেছে, আমায় বিয়া করাই দে, আমায় বিয়া করাই দে, আমায় বিয়া করাই দে, আমায় বিয়া করাই দে, বিয়া করাই দে, আমায় বিয়া করাই দে। বন্ধু তুই কাঁদতেছিস কেন? আমার মিলি আমাকে ছেড়ে চলে গিয়েছে, বন্ধু আমি এখন কি করব? হৃদয় ভাই বলতেছে। হৃদয় ভাই কি বলতেছে জানেন? একটু গানে গানে বলি। ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া সিয়াম মিয়া রে, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া সিয়াম মিয়া রে, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। তোর কপালে এই শীতেও নাই বুঝি আর বিয়া রে, তোর কপালে এই শীতেও নাই বুঝি আর বিয়া রে, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া ও মিয়া নিয়া। এখন লাস্ট সিয়াম ভাই গেল, কান্না করতে গেল। আমাদের বিবাহিত ইফতি ভাই এসে বলতেছে, কি রে তুই বিয়ে শাদী করবি কেন? বিয়ে শাদী তো খুব প্যারা। মামা কিসের প্যারা? বিয়ে করা মানে একটা জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে একটা জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পরে বউকে সারা যায় নাই একটু নড়া, বিয়ের পরে বউকে সারা যায় নাই একটু নড়া। বিয়ে করা মানে একটা জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে একটা জ্যান্ত প্রাণে মরা।
তো এখন সব তো গেল, সব কিছু গেল। এখন সিয়াম ভাই, সিয়াম ভাইয়ের দশ মাস দশ দিন পর কল দিল তার মিলি, যে ব্রেকআপ করে চলে গেছিল। এখন মিলি সিয়াম ভাইকে বলে, সিয়াম আমি তোমাকে ছাড়া ভালো নেই। কেন একটু আগে বুঝতে পারলে না? দশ মাস তো দশ দিন হয়েই গেল, আপনার যা পাচ্ছেন তা কিন্তু না। তো মিলিকে জবাব দিচ্ছে সিয়াম ভাই, বুইরা জামাই লগে আমায় বাপে দিছে বিয়া রে, বুইরা জামাই লগে আমায় বাপে দিছে বিয়া, তোর যৌবন জ্বালা মিটাই না রে, যৌবন জ্বালা মিটাই না রে আমায় তো গায়া, বুড়া জামাই লগে আমায় বাপে দিছে বিয়া রে, বুড়া জামাই লগে আমায় বাপে দিছে বিয়া, বুড়া জামাইয়ের লগে আমার বাপে দিছে বিয়া রে, বুড়া জামাই লগে আমায় বাপে দিছে বিয়া। এ মিলি, তুই তো আমার দিলি তো দিলি, শেষ করে দিলি, যার কাছে গেলি তুই কি তার কাছে আসল সুখ পেলি? পেলি না। এভাবে আমাদের ক্যাম্পাসের মুহূর্তগুলো শেষ হয়, স্মৃতি বাঁকা বিজড়িত আমরা স্মৃতি হিসেবে রেখে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও বেঁচে থাকলে দেখা হবে। ক্যাম্পাস বানানোর জন্য আবারও একটু তাহলে করজোড়ে হাততালি চাই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। যদিও আমাদের প্রান্ত।